মা, মা তোর করুণ দশা, চোখে আসে জল। তোকে নিয়ে করেছে খেলা দুষ্ট পাপীর দল। নামে কেবল স্বাধীন হলি, কিন্তু কি স্বাধীন? পরাধীনের জাতা কলে বাঁচাটা কঠিন। তবে কেন ঝরল মা তোর লক্ষ তাজা প্রাণ? দেশপ্রেমিকের আত্মরোদন শহীদ গাজী ম্লান। আর কতদিন সইবি মাগো এমন নিঠুর জ্বালা? আবারও কি হবি মা তুই রক্তে লালে লালা? আবার জাগবে বীর সেনারা, সাজাবে এই মাকে। একাত্তরের বিজয় সাজে দেখব আবার তাকে। একাত্তরের বিজয় সাজে দেখব আবার তাকে।